সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই হাওর বাওরের গল্প আপনাদেরকে আমি অনেক বলেছি, আরো বলছি, আরো বলতে হবে, কারণ এখানেই আমাদের মানুষ, এখানেই আমাদের জন্ম, এখানেই আমাদের, এখানকার ধান ক্ষেত, এখানকার হাওর, এখানকার বাওর, এখানকার মাছ, এখানকার নদী নালা আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এই জন্য এখানকার জায়গা নিয়ে চিন্তা, আমরা এটা বলতে পারি, কোনোদিনই ভোলা সম্ভব না। এখানেই আমরা জন্ম নিয়েছি, মাছের মধ্যে, পাখির মধ্যে, হাওরের মধ্যে আমাদের জন্ম হচ্ছে। আমরা যদিও এখন শহরে থাকি, আমরা দেশে বিদেশে ঘোরাফেরা করি, কিন্তু নারীর টান দেয় আমাদের যাবেও। এই জন্যই মূলত বারবার আপনাদের কাছে আমি আগেও বলেছি আপনাদের কাছে যে আমরা কোনো দল মতের পরিকল্পনা করছি না, আমরা কোনো ব্যক্তি বিশেষের পরিকল্পনা করছি না, আমরা কোনো গ্রামের পরিকল্পনা করছি না, কোনো ইউনিয়নের পরিকল্পনা করছি না। আমরা পরিকল্পনা করছি একদিকে সিহাই, আরেকদিকে সাউথ স্ট্রিট, আরেকদিকে হোসেনপুর বাজার, আরেকদিকে হলো নাটিপাড়ার শেষ মাথা, আরেকদিকে কুড়ি বলনপুর থেকে শুরু করে এদিকে সাতপাড়া পর্যন্ত। এই সবাই আমাদের বাসা। এখানে যারাই বসবাস করে, যে ধর্মের, যে মতে, যে পথের লোক বসবাস করেন না কেন, সকলেইকে নিয়ে আমাদের পরিকল্পনা, আমাদের চিন্তা, আমাদের ভাবনা, আমাদের কথা হচ্ছে। আমি কোনো দলের কথা বলতে আসি নাই, কোনো মতের কথা বলতে আসি নাই, কাউকে হার্ট করার কথা বলতে আসি নাই, কারো বিরুদ্ধে বলতে আসি নাই, কারো পক্ষে বলতে আসি নাই। বলতে আসছি আমাদের নতুন প্রজন্মকে সাজাতে, তাদেরকে নিয়ে পথ চলতে। আপনারা আমরা একসাথে মিলে পথ চলতে চাই। এই সেই জায়গাগুলোকে আমরা ডেভেলপ করে তুলতে চাই, এই জায়গাগুলোকে প্রকৃতিকে আমরা নির্ধারিতভাবে সুন্দরভাবে পরিচালনা করতে চাই, মাছ ফেরত আনতে চাই, রাস্তাঘাট করতে চাই এবং সকলকে নিয়ে একসাথে আসুন। যে যে ভালো কাজ করতে চান একসাথে আসুন, যে যে ভালো কাজে অবদান রাখতে চান একসাথে হোক, যে যে ভালো কাজে অবদান রাখতে চান ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে আপনার জায়গা থেকে এগিয়ে আসুন। আসুন আমরা একসাথে করি, আমরা এক বাক্যে কাজ করি, এক জায়গায় দাঁড়াই। তা যদি আমরা করতে পারি তবেই হবে আমাদের জীবনের সবচেয়ে বড় সফলতা। এই মাটিকে আমরা আর এইভাবে চলতে চাই না, এই গ্রামকে আমরা এইভাবে থাকতে চাই না, উন্নত গ্রামে পরিণত চাই না। এবং এখানে অত্যাধুনিক সকল সুযোগ সুবিধা আসুক, আপনারাও আসেন, বিদেশে যারা আছে তারা আসেন, তারা এখানে আসেন, তাদের মধ্যে দলমতের পার্থক্য কম, আপনারা অবদান রাখেন, আপনাদের কন্ট্রিবিউশন রাখেন, আপনারা এসে এখানে ডেভেলপ করেন, আপনাদের সময় খরচ করে, আপনাদের পয়সা খরচ করে করে এখানকার মানুষকে উন্নত করে। আশা করি যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ।